ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ছোট্ট বন্ধুরা, হাফেজের টিকটকার বউ গল্পে রাদিয়া কি হাফেজ রিয়াদকে বিয়ে করতে রাজি হয়েছে? আর রাদিয়া কি tiktok করা ছেড়ে দিয়েছে, নাকি দুষ্টু টিকটকার রাদিয়া নতুন কোনো প্ল্যান করছে? চলো তাহলে আজ নতুন পর্ব দেখে এসব প্রশ্নের উত্তর খোঁজা যাক। বিকেলে নাস্তা শেষ করে রাদিয়া আর মিলি নিজেদের রুমে কথা বলছে।
আপুরে আপু, এই দেখো tiktok প্রোফাইলের অবস্থা।
কি হয়েছে মিলি? আমাদের tiktok অ্যাকাউন্টে কি হ্যাক হয়ে গেছে বোন? হায় আল্লাহ, কি সর্বনাশে কথা!
আরে ধুর, কি যে বলো না আপু, এই দেখো তোমার tiktok ভিডিওটা 10 লাখেরও বেশি মানুষ দেখেছে। তুমি তো আপু পুরাই ভাইরাল হয়ে গেছো।
কি বলিস? বলেছিলাম না বোন, ভাইরাল একদিন আমি হবই হব। আমি এখন পুরো দেশের tiktok সেলিব্রিটি। আচ্ছা বোন, কমেন্ট বক্সটা একবার চেক করে দেখ তো, দেখ তো কে কি কমেন্ট করেছে।
আচ্ছা ঠিক আছে আপু, আমি দেখছি। হায় আল্লাহ, এইসব কি কমেন্টস আপু? কেউ কেউ তো একটু ভালো কমেন্ট করেছে, আবার কেউ লিখেছে মসজিদের সভাপতির মেয়ে tiktok নাচে, ছি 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 ছি, বাপ হলো হাজি আর মেয়ে হয়েছে পাজি। আপু, এইসব কমেন্টসের কথা যদি আপু জানতে পারে তাহলে তো আমাদের নিশ্চিত বাড়ি থেকে বের করে দেবে।
আরে ছাড় তো বোন, এখন আমি সেলিব্রিটি হয়ে গেছি তো হেটার্সদের সেটা সহ্য হচ্ছে না, এই জন্যই এমন বাজে কমেন্ট করছে। মানুষের মুখ তো আর বন্ধ করে রাখা যাবে না, তবে আমরা তো কমেন্টস বক্সটা অফ করে রাখতেই পারি। এতে করে অন্যরা আমাদের কমেন্টস দেখতে পারবে না, তখন আমাদের যা মন চায় তাই করব। দিন শেষে টাকা রোজগার করাটাই তো শেষ কথা, বুঝলি?
তারা দুই বোন যখন এসব কথা বলছিল তখনই দরজায় টোকা পড়ল।
রাদিয়া, মিলি, তোমরা দরজা বন্ধ করে কি করছো? একটু দরজাটা খোলো মা, তোমাদের সাথে একটু কথা আছে।
হায় আল্লাহ আপু, সর্বনাশ হয়ে গেছে। আপু মনে হয় জেনে গেছে তুমি tiktok ভাইরাল হয়ে গেছো। এখন আপুকে কি জবাব দেব? সবাই হয়তো আপুকে নানা কথা বলেছে, এজন্যই আপু রাগ করে এসে আমাদের ডাকছে।
আরে চুপ কর তো মিলি, সব সময় তুই শুধু নেগেটিভ কথা ভাবতে থাকিস, একটু পজিটিভও তো ভাবতে পারিস। তোর মুখে পজিটিভ কথা আসেই না নাকি বলতো? এটাও তো হতে পারে আমি tiktok সেলিব্রিটি হয়ে গেছি বলে আপু খুশি হয়ে আমাদেরকে মিষ্টি খাওয়াতে এসেছে।
হতেও পারে, আমি জানি না, তবে আমার মনে হচ্ছে আজ আপু আমাদের 12টা বাজাবে। এটা সত্যি, তুমি দেখে নিও।
আরে ধুর, অসভ্য একটা মেয়ে, সব সময় নেগেটিভ কথাবার্তা বলতেই থাকে, ভালো কথা তো তোর মুখ দিয়ে বের হয় না। আচ্ছা তুই সর, আমি দরজা খুলে দিচ্ছি।
যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান।
কি ব্যাপার, তোমাদের দরজা খুলতে এত সময় লাগলো কেন?
আপু, আমরা একটু পড়াশোনা করছিলাম, সামনে ক্লাস পরীক্ষা তো তাই। আপনি হঠাৎ আমাদের ডাকছেন কেন?
মা বসো, আমি আজ তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, তোমার ভবিষ্যৎ নিয়ে মা।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কাম।
কি হয়েছে আপু?
মা রাদিয়া, আমি তোমার বিয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজে পেয়েছি মা। তুমি তাকে চেনো, উনি হচ্ছেন হাফেজ রিয়াদ, আমাদের মসজিদের ইমাম। তার সাথে আমি তোমার বিয়ে দিতে চাই মা।
কি বলছেন আপু? আপনি আপনি আমাকে একজন সামান্য হুজুরের সাথে বিয়ে দিতে চান?
হ্যাঁ চাই। উনি কোনো সামান্য হুজুর না, উনি খুবই ভদ্র, সুদর্শন, সৎ, আল্লাহ ভীরু একজন ছেলে। আর আমি বিশ্বাস করি উনি তোমাকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারবেন।
কিন্তু আপু, আমি আমি তো সঠিক পথেই আছি, আমাকে আবার কোন সঠিক পথে ফিরিয়ে আনবে? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না আপু।
তুমি একদমই সঠিক পথে নেই মা। তুমি যে পথে আছো সেটা একটা ভয়ঙ্কর পথ, জাহান্নামের পথ। তুমি কি ভেবেছো আমি তোমার কাজকর্ম সম্পর্কে কোনো খোঁজ খবর রাখি না? তুমি যে লুকিয়ে লুকিয়ে tiktok video বানাও সেটা আমি আগে থেকেই জানতে পেরেছি। তবে সময় দিয়েছি তোমাকে ভালো হওয়ার জন্য মা, কিন্তু আজ তুমি লিমিট ক্রস করে ফেলেছো।
আমি কি লিমিট ক্রস করেছি আপু? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না নাকি না বুঝার ভান করছো? হ্যাঁ, সেটা আমি ভালো করেই জানি। তুমি টিকটকে অশ্লীল নাচ গানের ভিডিও দিয়ে এক ভিডিওতে প্রায় ২০ লাখ ভিউ এনেছো। এতগুলো মানুষকে তুমি তোমার অশ্লীল অঙ্গভঙ্গি দেখিয়েছো। এটা কি আমাদের ধর্মের সাথে যায় বলো? আমি একজন মসজিদের সভাপতি, মানুষজন রাস্তায় ধরে আমাকে নানান ধরনের কথা শুনিয়ে যাচ্ছে। তুমি তো রীতিমতো আমার মান সম্মান নিয়ে খেলা করছো।
আপু, ওসব মূর্খ মানুষ, ওরা কিছুই বোঝে না। ভাইরাল হলে কি জিনিস সেটা ওরা বোঝে। আমি তো এখন দেশের সেলিব্রিটি। এখন আমি টিকটকে প্রোফাইল মনিটাইজেশন করে হাজার হাজার ডলার ইনকাম করব। অন্যের প্রোডাক্ট প্রমোশন করে লাখ লাখ টাকা রোজগার করব। আমাদের গাড়ি হবে, বড় বাড়ি হবে, রাজকীয় জীবন হবে আমাদের। এগুলো ভাবতেই তো আমার কি যে ভালো লাগছে।
চুপ করো বেহায়া মেয়ে, এতদিনে তুমি আমাকে এই চিনলে? আমরা কি গাড়ি বাড়ি রাজকীয় জীবনযাপনের জন্য এই দুনিয়াতে এসেছি? আমরা এই দুনিয়াতে এসেছি শুধুমাত্র আল্লাহর গোলামি করার জন্য, ভোগবিলাসে মেতে থাকার জন্য নয়। তাই আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই লাস্ট কথা। তুমি আজকেই ওই tiktok অ্যাকাউন্ট ডিলিট করে দিবে।
কিন্তু আপু।
কোনো কিন্তু নয়, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। আর তুমি বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করো, এই আমি বলে গেলাম।
এই কথা বলে জাফর শিকদার সেখান থেকে চলে গেলেন।
আজ আছি কাল যদি না থাকি।
জাফর শিকদার চলে যাওয়ার পরে রাদিয়ার মনটা কেমন যেন করতে লাগলো। তার ভেতর থেকে এক ধরনের অনুশোচনা বোধ হতে লাগলো। সে বুঝতে পারলো আসলে সে যে কাজ করছে একজন মুসলিম ঘরের সন্তান হয়ে সেগুলো করা ঠিক নয়।
এদিকে সন্ধ্যাবেলা হাফেজ রিয়াদ তাদের বাড়িতে খেতে এলো। তখন রাদিয়া টিপ টিপ পায়ে তার দিকে এগিয়ে গিয়ে বলল,
আসসালামু আলাইকুম হাফেজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি কিছু বলবেন আমাকে?
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি সত্যি কি আমাকে বিয়ে করতে চান?
সভাপতি সাহেব আমার কাছে প্রস্তাব দিয়েছেন আপনার বিয়ের জন্য। আমি শুধু একজন মুমিন মুসলিম মেয়েকে আলোর পথে ফিরিয়ে আনতে চাই, কিন্তু যদি আপনি রাজি থাকেন আমি চেষ্টা করব আপনাকে আলোর পথ দেখাতে, ইনশাল্লাহ।
কিন্তু আপনি কি জানেন আমি tiktok করি আর ভাইরালও হয়ে গেছি?
জানি, কিন্তু ভাইরাল হওয়ার মানেই জীবনের সফলতা না। একদিন ওই ভাইরাল নামটা হারিয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে একজন নেককার নারীর মূল্য কখনোই হারাবে না।
আমি একটু ভাবার সময় চাই। আমাকে আপনি একটু ভাবার সময় দিবেন?
আপনার যত খুশি সময় নিন, তবে এতটুকু বলতে পারি, আপনার বাবা যে প্রস্তাব দিয়েছেন, যে পথে সে আপনাকে যেতে বলছে, সে পথই আপনার জন্য মঙ্গলজনক পথ।
এরপর হাফেজ রিয়াদ গিয়ে খাবার খেতে বসলো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে।
এদিকে রাদিয়া রুমে গেলে মিলি তাকে জিজ্ঞেস করে,
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা।
আপু, রিয়াদ ভাইয়া কি বললো? আপুর মতো সেও কি তোমাকে বকাঝকা করলো?
না, সে খুব শান্তভাবে কথা বলল। কোনো রাগ নেই তার, কোনো অপমান না। আমি ভাবছি কি মিলি, মানুষটা আসলে খারাপ না।
তাইলে তুমি কি রিয়াদ ভাইয়াকে বিয়ে করতে চাও নাকি?
জানি না, কিন্তু মনে হচ্ছে আমার জীবনের একটা বড় পরিবর্তন দরকার।
হ্যাঁ আপু, আমারও তাই মনে হচ্ছে। আমরা যেটা করেছি এই কাজ মোটেও ঠিক না। আপুর এই সমাজে অনেক মান সম্মান আছে, আর আমরা সেটা নিয়ে খেলা করছি। আমাদের উচিত আপুকে নিয়ে একটু চিন্তা করা। পরকাল বলতে তো একটা জীবন আছে, সে জীবনেও তো আমাদের হিসাব দিতে হবে আপু।
ঠিক বলেছিস বোন, আমিও সেটাই ভাবছি। আমি বুঝে গেছি এখন আমার কি করা উচিত, আর এখন আমি সেটাই করব।
এরপর রাদিয়া নিজের মোবাইল ওপেন করে tiktok এর সব ভিডিও ডিলিট করে দেয় আর মিলিকে মোবাইল দিয়ে ক্যামেরা বের করতে বলে। মিলি ক্যামেরা বের করলে রাদিয়া ক্যামেরার দিকে তাকিয়ে বলতে শুরু করে,
আমি রাদিয়া, হ্যাঁ, সেই ভাইরাল টিকটকার রাদিয়া। আমি আজ এখন ঘোষণা করছি আমি tiktok ছেড়ে দিচ্ছি, কারণ আমি বুঝতে পেরেছি এই tiktok এর দুনিয়ায় আমার যে একটা ঘোর ছিল, আর সেটা শুধু ছিল শয়তানের ফাঁদ। আমি এখন থেকে আল্লাহর পথে চলতে চাই। আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ।
মুহূর্তে সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। সবাই রাদিয়ার এমন পরিবর্তন দেখে খুবই খুশি হয়। তার আগের ভিডিওতে যারা খারাপ কমেন্টস করেছিল তারা সবাই ভালো কমেন্টস করতে থাকে আর তাকে আল্লাহর রাস্তায় আসার জন্য স্বাগত জানায়। তার বাবাও সেই ভিডিও দেখে খুব খুশি হন। তখন তিনি হাফেজ রিয়াদের কাছে গিয়ে বললেন,
যদি না গভীর রাতে।
হাফেজ সাহেব, আপনি কি রাদিয়ার ভিডিওটা দেখেছেন? জি সভাপতি সাহেব, আমি খুব খুশি হয়েছি। আমি দোয়া করি সে যেন ইসলামের আলোয় পথ চলতে পারে, আর কখনো পথ ভুল না করে। তাহলে কি আমি আশায় বুক বাঁধতে পারি রিয়াদ, যে আমার মেয়ে আলোর পথে ফিরে এসেছে? সে আর কখনোই সেই অন্ধকার পথে পা বাড়াবে না, আর তুমি আমার মেয়েকে বিয়ে করবে? ইনশাল্লাহ আমি রাদিয়াকে বিয়ে করব।
এরপর মহা ধুমধামে রাদিয়া আর রিয়াদের বিয়ে হয়ে গেল। রাদিয়া বাসর ঘরে হিজাব পরে আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। তার চোখে পানি। সে ধীরে ধীরে বলে,
হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। আমি হাফিজ রিয়াদকে স্বামী হিসেবে গ্রহণ করেছি, আর টিকটকের সেই পুরনো জীবনের দরজাটা আমি আজ চিরতরে বন্ধ করে দিয়েছি। আমি আমার স্বামীকে নিয়ে ভালো থাকতে চাই। যতদিন বেঁচে থাকব তোমার গোলামি করতে চাই আল্লাহ, আর তোমার দেখানো পথেই চলতে চাই। তুমি আমাকে সেই তৌফিক দান করো, আমিন।
তো ছোট্ট বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখালাম কিভাবে একজন টিকটকার মেয়ের জীবনে পরিবর্তন চলে আসে শুধুমাত্র একজন সৎ ও আল্লাহ ভীরু মানুষের প্রভাবে। তোমাদের কি মনে হয়, রাদিয়া কি বিয়ের পরেও এই পথে থাকতে পারবে, নাকি পুরনো অভ্যাস আবার তাকে টিকটকের রঙিন দুনিয়ায় নিয়ে যাবে? এসব জানতে হলে দেখতে হবে হাফেজের টিকটকার বউ পর্ব ৩। ছোট্ট বন্ধুরা, তোমরা কি চাও আমরা এই গল্পের তৃতীয় পর্ব তৈরি করি? যদি চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।